নমস্কার, জয় মা দুর্গা। চণ্ডীপাঠ সিরিজের একাদশ ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। শুভ মহালয়ার অবসানের পর আজ আমরা আলোচনা করতে চলেছি দেবতাদের পুঞ্জীভূত তেজে দেবীর আবির্ভাব কিভাবে হলো এবং মহিষাসুরদের দেবী কিভাবে বধ করলেন। আমরা এই সমস্ত কিছু পাব দ্বিতীয় অধ্যায়ে। তো চলুন আমরা সহজ সরল বাংলা ভাষায় দ্বিতীয় অধ্যায় অত্যন্ত ধ্যানমগ্নভাবে শ্রবণ করি। কমলাসনে অধিষ্ঠিতা প্রসন্নাননা যিনি, যার হাতে রুদ্রাক্ষের জপমালা, কুঠার গোদা, বাণ বজ্র, পদ্মধনু, কমণ্ডলু, শক্তি, খড়গ ঢাল, শঙ্খ ঘণ্টা, সুরাপাত্র, শূল পাশ, সুদর্শন চক্র ধারণ করা আছে, সেই মহিষাসুর মর্দিনী ভগবতী মহালক্ষ্মীর ধ্যান করি। মেধা ঋষি বললেন, পূর্বকালে পূর্ণ একশো বছর ধরে দেবতা ও অসুরদের ঘোর যুদ্ধ হচ্ছিল। সেই যুদ্ধে অসুরদের রাজা মহিষাসুর আর দেবতাদের অধীশ্বর ছিলেন ইন্দ্র। ওই যুদ্ধে মহাবীর অসুরদের হাতে দেবতারা পরাজিত হয়েছিলেন। দেবতাদের পরাভূত করে মহিষাসুর স্বর্গের অধিপতি হয়ে বসলেন। পরাজিত দেবতারা তখন প্রজাপতি ব্রহ্মাকে অগ্রবর্তী করে ভগবান বিষ্ণু ও শিবের সমীপে গমন করলেন। মহিষাসুরের পরাক্রম এবং নিজেদের পরাজয়ের কাহিনী সবিস্তারে তারা বিষ্ণু ও শিবের কাছে বর্ণনা করলেন। তারা বললেন, হে ভগবান, সূর্য, ইন্দ্র, অগ্নি, বায়ু, চন্দ্র, যম, বরুণ ও অন্যান্য দেবতাদের অধিকার হরণ করে মহিষাসুর নিজেই সব কিছু অধিকার করে আছে। সেই দুরাত্মা মহিষাসুর সব দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়েছে। এই সব দেবতারা এখন মানুষদের মতো পৃথিবীতে বিচরণ করছে। অসুরদের দৌরাত্ম্যের সব কথাই আমরা আপনাদের জানালাম। আমরা এখন আপনাদের শরণাপন্ন হলাম। আপনারা এই মহিষাসুর বধের কোনো ব্যবস্থা করে দেন। দেবতাদের কাছে এইসব শুনে মধুসূদন ও মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তাদের ভূক্রুটি ভেঙ্গে তাদের মুখ ভয়ঙ্কর রূপ ধারণ করল। তখন অত্যন্ত ক্রোধান্বিত চক্রপাণি শ্রী বিষ্ণুর বদন থেকে এক মহাতেজ নির্গত হল। সাথে সাথে ব্রহ্মা, শিব তথা ইন্দ্রাণী অন্যান্য দেবতাদের শরীর থেকে সুবিপুল তেজ নির্গত হয়ে গেল।
এই সমস্ত মিলে একত্র হয়ে গেল। মহা মহা তেজের সেই পুঞ্জীভূত রাশি এক জ্বলন্ত পর্বতের মতো দেখা যেতে লাগলো। দেবতারা দেখলেন এই সুদীপ্ত তেজপুঞ্জ দশ দিক ব্যাপ্ত করে রয়েছে। সকল দেবতাদের শরীর থেকে নিঃসৃত সেই তেজের কোনো তুলনাই হয় না। একত্র হয়ে সেই তেজ একটা নারী মূর্তি ধারণ করলো এবং আপন তেজে ত্রিলোক ব্যাপ্ত করে রাখলো। শম্ভুর তেজে সেই নারী মূর্তির মুখ তৈরি হলো, যমের তেজে তৈরি হলো মাথার চুল, বিষ্ণুর তেজে তৈরি হলো তার বাহু সকল, চন্দ্রের তেজে তার স্তন যুগল, আর ইন্দ্রের তেজে শরীরের মধ্যভাগ, বরুণের তেজে জঙ্ঘা ও উরুদ্বয় এবং পৃথিবীর তেজে তার নিতম্ব উদ্ভূত হলো। ব্রহ্মার তেজে পদযুগল, সূর্যের তেজে পদযুগলের আঙ্গুলি সকল, অষ্টবসুর তেজে হাতের সকল আঙ্গুল এবং কুবেরের তেজে তার নাসিকা উৎপন্ন হল। প্রজাপতিগণের তেজে দন্তপাটি এবং অগ্নির তেজে তিনটি চক্ষু উৎপন্ন হল। সন্ধ্যা দেবীর তেজে তার ভ্রুযুগল এবং বায়ুর তেজে কান দুটি এবং ওই রকম অন্যান্য দেবতাদের তেজপুঞ্জ থেকে সেই মঙ্গলময়ী দেবীর আবির্ভাব হলো। তারপর সমস্ত দেবতাদের তেজ রাশি সম্ভূতা দেবীকে দেখে মহিষাসুর পীড়িত দেবতারা আনন্দিত হলেন। ত্রিশূলধারী ভগবান শঙ্কর তার শূলতে এক শূলান্তর এবং ভগবান বিষ্ণু চক্রতে এক চক্রান্তর উৎপাদন করে ভগবতীকে দিলেন। বরুণ দেব দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, পবন দেব একটি ধনু ও বান দ্বারা পূর্ণ দুটি তূণ দিলেন। সহস্র নয়ন দেবরাজ ইন্দ্র নিজের বজ্র থেকে বজ্রান্তর এবং ঐরাবত হাতির গলা থেকে একটি ঘণ্টাও দিলেন। যমরাজ কালদণ্ড থেকে দন্তান্তর, জলদেবতা বরুণ নিজের পাশ থেকে একটি পাশ, প্রজাপতি রুদ্রাক্ষের মালা এবং ব্রহ্মা দেবীকে কমণ্ডলু দিলেন। সূর্যদেব দেবীর মস্তক রোমকূপে নিজের রশ্মি জাল ভরে দিলেন। কাল অর্থাৎ মৃত্যু দেবতা একটি প্রদীপ্ত ঢাল এবং উজ্জ্বল তরোয়াল দিলেন। ক্ষীর সমুদ্র দিলেন উজ্জ্বল হার ও চির নতুন দিব্য বস্ত্রের সঙ্গে দিব্য চূড়ামণি, দুটি কুন্তল হাতের বালা, ললাট ভূষণ, উজ্জ্বল অর্ধচন্দ্র, সকল বাহুর জন্য কেয়ূর, দুই চরণের জন্য নির্মল নূপুর, অতি উত্তম কণ্ঠাভরণ এবং সকল আঙ্গুলের জন্য রত্নাঙ্গুরি দেবশিল্পী বিশ্বকর্মা দিলেন। অতি নির্মল ধারালো কুঠার, এর সাথে নানা প্রকার অস্ত্র শস্ত্র এবং অবেদ্য কবচ দিলেন। এছাড়া মস্তক এবং বক্ষস্থলে ধারণ করার জন্য অম্লান পদ্মের মালা দিলেন। সমুদ্র তার এক হাতে একটি অতি সুন্দরী পদ্ম ফুল দিলেন।
বাহন স্বরূপ সিংহ ও বিবিধ রত্ন দিলেন পর্বতাধিপতি হিমালয়ে। ধন ধান্য কুবের একটি মধুপূর্ণ দান পাত্র এবং নাগাধিপতি বাসুকী, যিনি এই পৃথিবীকে ধারণ করে আছেন, পৃথিবীকে মহামূল্যে রত্নে বিভূষিত নাগাহার দিলেন। এইভাবে অন্যান্য দেবগণ অলঙ্কার অস্ত্র শস্ত্রাদি দিয়ে দেবীকে করলেন সম্মানিত। এই সমস্ত জিনিসে সজ্জিতা হয়ে দেবী বারংবার অট্টহাস্যে হুঙ্কার করতে লাগলেন। সেই মহান ঘোর গর্জনে সমগ্র আকাশ গুঞ্জিত হল। দেবীর সেই সিংহনাদের ভয়ানক প্রতিধ্বনি উঠল। চতুর্দশ ভুবন সংক্ষুব্ধ, সপ্ত সমুদ্র প্রকম্পিত হতে থাকলো, পৃথিবী বিচলিত হলো আর পর্বত সমূহ দুলতে লাগলো। তখন দেবতারা অসীম ছন্দে অসীম আনন্দে সিংহ বাহিনী ভবানীর জয়ধ্বনি দিয়ে বললেন, দেবী তোমার জয় হোক। মুনিগণ ভক্তিভরে বিনম্রভাবে দেবীকে স্তব করতে লাগলেন। সমস্ত ত্রিলোকবাসীকে স্বতন্ত্র দেখে অসুররা নিজেদের সমস্ত সৈন্যদের সুসজ্জিত করে অস্ত্র শস্ত্রাদি উদ্যত করে যুদ্ধের জন্য প্রস্তুত হলো। মহিষাসুর তখন ক্রোধে সেখানে এসে বলল, অহ, এসব তো কি? এই কথা বলে সব অসুরদের নিয়ে সে সেই সিংহনাদের দিকে ধাবিত হলো এবং সেখানে গিয়ে সেই দেবীকে দেখতে পেল যে তিনি নিজ অঙ্গজ্যোতিতে ত্রিভুবন আলোকিত করে রয়েছেন। তার পদভারে পৃথিবী নত হয়ে পড়েছে, তার মাথার মুকুট আকাশে রেখা টানার ন্যায় স্পর্শ করেছে, তার ধনুকের টঙ্কার পাতাল পর্যন্ত সাত নিম্নলোক আকুলিত করছে, তার সহস্র বাহুতে দশ দিক আচ্ছাদিত করে তিনি দাঁড়িয়ে রয়েছেন। এবং অসুরদের সাথে দেবীর যুদ্ধ আরম্ভ হলো। নানা রকম নিক্ষিপ্ত অস্ত্রশস্ত্রের দীপ্তিতে দশ দিক উদ্ভাসিত হতে লাগলো। মহিষাসুরের সেনাপতির নাম মহাসুর চিক্ষুর। সে দেবীর সাথে যুদ্ধ করতে লাগলো। চতুরঙ্গিনী বাহিনী পরিবেষ্টিত চামর অন্য অসুর গণকে নিয়ে যুদ্ধ আরম্ভ করলেন। ষাট হাজার রথীদের নিয়ে উদগ্র নামে মহাসুর যুদ্ধ আরম্ভ করলো। এক কোটি রথী নিয়ে মহাহনু অসুর যুদ্ধ করতে এলো। অসিলুমা নামের মহাসুর, যার গায়ের রুম সমূহ অসির মতো তীক্ষ্ণ ছিল, পাঁচ কোটি রথী নিয়ে যুদ্ধ আরম্ভ করলো। ষাট লাখ রথী নিয়ে বাষ্কলাসুর রণক্ষেত্রে যুদ্ধ করতে লাগলো। পরিবারিত নামে এক মহাসুর বহু সহস্র হাতি অশ্বারোহীর সঙ্গে এক কোটি রথী নিয়ে যুদ্ধ করতে লাগলো।
বিড়াল নামে মহাসুর পাঁচ অর্বুদ রথীদের নিয়ে যুদ্ধ আরম্ভ করল। এছাড়া অন্যান্য বহু সংখ্যক মহাসুরগণ রথ, হাতি, ঘোড়া, সৈন্য সামন্ত নিয়ে দেবীর সাথে যুদ্ধ করতে লাগলেন। স্বয়ং মহিষাসুর সেই যুদ্ধে কোটি কোটি সহস্র রথী, হাতি, অশ্বারোহী সেনাদের নিয়ে যুদ্ধ আরম্ভ করল। সেই সব মহাসুরেরা তুমর, ভিন্দিপাল, শক্তি, মুসল, খড়গ, পরশু এবং পট্টিশ প্রভৃতি অস্ত্রসমূহ দ্বারা দেবদেবীর সাথে যুদ্ধ করতে লাগলেন। কিছু সংখ্যক অসুর আবার কেউ কেউ পাশ দেবীর উপর নিক্ষেপ করল, কেউ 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 বা খড়গের আঘাতে দেবীকে বধ করবার চেষ্টা করল। দেবীর অনায়াসেই নিজের অস্ত্র শস্ত্র বর্ষণ করে অসুরদের সেই সব অস্ত্র শস্ত্রকে ছেদন করলেন। তার মুখের উপর পরিশ্রম বা ক্লান্তির কোনো চিহ্ন মাত্র দেখা গেল না। দেবতা ও ঋষিগণ তাকে স্তুতি করতে থাকলে ভগবতী পরমেশ্বরী অসুরদের শরীরে অস্ত্র শস্ত্রাদি নিক্ষেপ করতে লাগলেন। দেবীর বাহন সিংহ অক্রোধে কেশর ফুলিয়ে অসুর সৈন্যের মধ্যে দাবানলের মতো বিচরণ করতে লাগলেন। রণক্ষেত্রে যুদ্ধ করতে করতে অম্বিকা দেবী যত নিঃশ্বাস ফেললেন, সেই সব নিঃশ্বাস হতে তৎক্ষণাৎ শত শত সহস্র সহস্র দেবীর গণ অর্থাৎ দেবীর সৈন্যরূপে উৎপন্ন হলেন এবং পরশু ভিন্দিপাল খড়গ তথা পট্টিসাদি অস্ত্রধারা অসুরদের বধ করতে লাগলেন। দেবীর শক্তিতে শক্তিমান হয়ে সেই দেবী সৈন্যেরা নাগাড়া, শঙ্খ ইত্যাদি বাজাতে বাজাতে অসুর সেনা ধ্বংস করতে লাগলেন। সেই যুদ্ধ মহোৎসবে দেবী সৈন্যরা মৃদঙ্গ বাজিয়েছিলেন। অতঃপর দেবী নিজে ত্রিশূল, গদা, শক্তি অস্ত্র বর্ষণ করে এবং খড়গ ইত্যাদি দ্বারা শত শত মহিষাসুর বিনাশ করলেন। অপর কতকগুলি অসুরকে ঘণ্টার ভয়ঙ্কর ধ্বনি দিয়ে বিমোহিত করে বধ করলেন। আবার কতগুলিকে পাশবদ্ধ করে ভূমিতে পাতিত করলেন। কত না অসুর তার তীক্ষ্ণ তরোয়ালের আঘাতে দু টুকরো হয়ে প্রাণ ত্যাগ করল। অনেকগুলো আবার মুষলাঘাতে আহত হয়ে রক্ত বমন শুরু করল। সেই যুদ্ধক্ষেত্রে কোনো কোনো অসুর সর্বাঙ্গে প্রাণবিদ্ধ হয়ে প্রাণ ত্যাগ করল। বাজ পাখির মতো ঝাপটা দেওয়া দেবশত্রু অসুরগণ নিজেদের প্রাণ দিয়ে নিজেদের ক্ষয় করতে লাগলো। কারো কারো বাহু সকল ছিন্ন ভিন্ন হয়ে গেল, কারোর ঘাড় ভেঙে গেল, কারো কারো মস্তক বিচ্ছিন্ন হয়ে পড়তে লাগলো, কারোর দেহের মধ্যভাগ বিদীর্ণ হয়ে গেল, কতকগুলোর জঙ্গা ছিন্ন হয়ে মাটিতে লুটাতে লাগলো। অনেককে দেবী এক বাহু এক পা আবার এক চক্ষু করে দ্বিখণ্ডিত করে মাটিতে লুটিয়ে দিলেন। কতকগুলি অসুরের মস্তক ছিন্ন হওয়া সত্ত্বেও মাটিতে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ালো এবং মস্তকহীন শরীরে ভালো ভালো অস্ত্র নিয়ে দেবীর সাথে যুদ্ধ করতে লাগলো। অনেকগুলো কবন্ধ আবার যুদ্ধের বাজনার তালে তালে নৃত্য করতে লাগলো। কিছু কিছু কবন্ধ খড়গ শক্তি ও বৃষ্টি হাতে নিয়ে দৌড়াদৌড়ি করতে লাগলো এবং অন্যান্য মহাসুরেরা দাঁড়াও দাঁড়াও বলে দেবীকে যুদ্ধে আহ্বান করতে লাগলো। যেখানে ওই বিশাল মহাযুদ্ধ হয়েছিল সেখানকার পৃথিবীর জায়গাগুলি দেবীর দ্বারা পাতিত রথ, হাতি, ঘোড়া এবং অসুরদের মৃতদেহে এমন স্তূপীকৃত হয়েছিল, সেসব জায়গায় চলাফেরাও করা যাচ্ছিল না। অসুর সৈন্যদের হাতি, ঘোড়া এবং মৃতদেহের থেকে এতই রক্তপাত হয়েছিল যে অল্পক্ষণের মধ্যেই সেখানে বড় বড় রক্ত নদী বইতে লাগলো। আগুন যেমন তৃণ কাঠের বিশাল বিশাল স্তূপকে মুহূর্তের মধ্যেই ভস্মসাৎ করে দেয়, জগদম্বাও তেমন ওই ক্ষণকালের মধ্যে অসুরদের বিশাল সেনাকে বিনাশ করলেন। আর সেই সিংহ কেশর ফুলিয়ে ফুলিয়ে ভীষণ গর্জন করতে করতে অসুরদের দেহ থেকে প্রাণ বের করে নিল। যুদ্ধক্ষেত্রে দেবীর সৈন্যগণ সেই অসুরদের সাথে এমন ভীষণ যুদ্ধ করলেন যে আকাশ থেকে দেবতাগণ তাদের উপর পুষ্প বৃষ্টি করে আনন্দ প্রকাশ করলেন। তো দেবী চণ্ডীর দ্বিতীয় অধ্যায় সমাপ্ত হল।